কতটা সত্য জানি না, আমার এক বন্ধু আমাকে জানাচ্ছেন, শুনছি কোথাও কোথাও সংখ্যালঘুদের সাথে খারাপ ব্যবহার করা হচ্ছে। এটা তো যেন এই বিজয়ের অর্জনকে ম্লান করে দেবে, তারা যেন নিরাপদে থাকে সেদিকেও নজর দিতে হবে। এটা সেই ন্যায্য বিক্ষোভটা বুঝি, কিন্তু তারপরেও এখানে যারা দায়িত্বে আছেন তাদের কিছু পদ্ধতিগত ভুল হয়েছে। আমি যে ঐতিহাসিক স্থাপনাগুলো আজকে হয়তো রোষবশত হয়ে আমরা ধ্বংস করছি, ইতিহাস ধ্বংস করা ঠিক নয়, কিন্তু আগের সরকার সেই কাজটা করেছেন। তারা মনে আমাদের সমস্ত কৃতিত্ব বোধ করি শুধুমাত্র একটি দলের বা একজন পরিবারের বা একজন ব্যক্তির। এই জিনিসটা দেখতে খুবই অশ্লীল মনে হচ্ছিল। এখন এইটা তার ন্যায্য বহিঃপ্রকাশ হলেও আমাদের উচিত একই ধরনের কুকুর যদি আপনার পায়ে এসে কামড় দেয়, আপনি কুকুরের পায়ে কামড় দিতে পারেন না, মানুষের এটা শোভা পায় না। সেই দিক থেকে আমি বলবো যে আমাদের তরুণদের কাছে আমরা যে আবেদনটা রেখেছি, দেশের সম্পদ, স্থাপনা, নানা ধরনের প্রতিষ্ঠান তৈরি হয়েছে দেশের প্রতিটি নাগরিকের করের টাকায়, এটা মনে রাখতে হবে। কিন্তু পূর্ববর্তী সরকারের প্রধান যেভাবে বলেছিলেন, দুশো আড়াইশো মানুষ মারা যাওয়ার পরেও তিনি বলছেন যে কি এখানে যেন আমার মেট্রো রেল স্টেশনে, আমার সেতু ভবনে, আমার বাংলাদেশ টেলিভিশন ভবনে আগুন লেগেছে, সেগুলি লেগেছে ক্ষতিকর, কিন্তু লাগিয়েছেন কে?
সংস্কার আন্দোলন নিয়ে মাঠে ছিল এবং সেই বিজয় আমরা নামও রেখেছি আমাদের অনুষ্ঠানের বিজয়। আমরা সলিমুল্লাহ স্যারকে দিয়ে আমরা শুরু করতে পারি, কারণ আমরা স্যারকে একদম শেষ পর্যায়ে, মানে আমরা গত কয়েকদিন আগে, আমরা তো এখন আছি পাঁচই অগস্ট, কিন্তু আমরা বলছি যে জুলাই, পঁয়ত্রিশে জুলাই, চৌত্রিশে জুলাই, তেত্রিশে জুলাই, এভাবে আমরা বলছিলাম। কারণ হচ্ছে আমরা সবাই যখন যে প্রোফাইল পরিবর্তন করলো, সবাই লাল করলো বা এই তাদের ফেসবুক লালে লাল একাকার হয়ে গেল। আমরা আপনার বিশ্ববিদ্যালয়ের সামনে আপনাকে আমরা দেখেছি এবং আপনার বক্তব্য শুনেছি, খুব স্পষ্ট বক্তব্য। সেই জায়গা থেকে স্যার আপনাকে
উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে যে চেতনার বিকাশ হয়েছিল, যেটাকে নানা কারণে নষ্ট করা হয়েছে, মুক্তিযুদ্ধের চেতনা নামে একটা টোটকা করা হয়েছিল, ওটা বাদ দিলে একটা প্রধান চেতনা ছিল সাম্য। সাম্য কথার বহু রকমের অর্থ আছে, মানে এই জন্য বর্তমান ছাত্র আন্দোলনের নামটা লক্ষ্য করুন, বৈষম্য বিরোধী। যদি সাম্যবাদী ছাত্র আন্দোলন বলতো লোকে কমিউনিস্ট মনে করতো, কাজে বৈষম্য বিরোধী বলে বলেছে কি দেশে একটা বিপুল পরিমাণ বৈষম্য তৈরি হয়েছে। এই বৈষম্য জিনিসটা এমনিতেই মানে খুব বেশি আপত্তির হতো না যদি মনে করেন মার্কিন যুক্তরাষ্ট্রের বার্ষিক গড় আয় আমাদের দেশের বার্ষিক গড় আয় আছে অনেক বেশি, সেই বৈষম্য নয় এটা। এটা একই দেশের বিষয়ে একই জাতির ভিতরে বৈষম্যটা শ্রেণীগত বৈষম্য হয়। এটা কি হয়েছে, গত পঞ্চাশ বছর ধরে যে এক ধরনের উন্নয়ন নীতি অবলম্বন করা হয়েছে সেটার ফল দাঁড়িয়েছে এক প্রান্তে সমাজের বিপুল সম্পদের আপনার বলা হয় পুঁজি ভবন, আরেক দিকে হচ্ছে সম্পূর্ণ নিঃস্বকরণ। এর একটা অনিবার্য ফল হয়েছে বেকারত্বের বৃদ্ধি। কারণ এই উন্নতি হচ্ছে কর্মসংস্থান কেন্দ্রিক উন্নতি নয়, এটা হচ্ছে মাথা পিছু গড়ায়। এই গড়ায় জিনিসটা একটা প্রতারণামূলক, একটা মরীচিকার মতো। ছাত্রদের নিয়ে প্রতিযোগিতা, বক্তৃতা, এখনো এরকম একটা কিছু করার চেষ্টা করছিলাম, কিন্তু জিনিসটা ব্যঙ্গের মতো মনে হচ্ছিল। এর বড় লক্ষণ হচ্ছে শুধু সাধারণ বেকারত্ব নয়, নিম্ন মজুরির একেবারে নিম্নতম স্তরে থাকা, যেটার উপর ভিত্তি করে আমাদের গোটা তৈরি পোশাক কারখানা শিল্প গড়ে উঠলো, যেটা আমাদের প্রতিযোগিতার ভিত্তি হলো ন্যূনতম মজুরির চেয়েও ন্যূনতম মজুরি। এখনো আমরা যে সমস্ত জায়গায় চাকরি করি আপনি জানেন ন্যূনতম মজুরি হচ্ছে নয় হাজার, দশ হাজার, এগারো হাজার, বারো মাধ্যমে আমি সরকারি চাকরিতে ঢুকতে পারি। সেইখানে যখন প্রতিবন্ধকতা ব্যাপক হয়েছে, সমাজের অনগ্রসর অংশের উন্নতির জন্য রিজার্ভেশন বা কোটা প্রথা পৃথিবীর সব দেশেও কম বেশি থাকে, এটাকে অ্যাফার্মেটিভ অ্যাকশন বলে। আমাদের এখানে সেটা দাঁড়িয়েছিল একটা অন্যকে ডিপ্রাইভেশন অ্যাকশন, মানে ছাপ্পান্ন ভাগ কোটা বলতে এটা আমরা পাত্তা দেই নাই, কিন্তু ছাত্ররা পাত্তা দিয়েছে। এই জন্য বললাম এই আন্দোলন ছাত্রদের এবং ছাত্রছাত্রীদের, আজকাল তো কঠিন শব্দ বলি আমরা শিক্ষার্থীদের, তো তাদের যে নেতৃত্ব, ইংরেজি বলে তারা ভ্যানগার্ড, এইটার ফলাফল আমরা এখন দেখতে পাচ্ছি যে এইটার থেকে আমরা শুরু করলাম যে গোটা জিনিসটা হলো বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন।
শিক্ষার্থী বলে আমরা সলিমুল্লাহ স্যারের কাছে যেতে চাই যে এই যে উঁচুতলা, নিচুতলা, মধ্যমতলা যা বিভিন্ন রকম আছে, সরকার উপরতলা থাকে, এবং এই যে আমরা ছাত্রদেরকে কতটা গণ্য করেছে, তারা বিভিন্ন সময় বিভিন্ন দাবি তুলেছে, এই কোটা আন্দোলন আঠারো সালে হয়েছে, তাদের এই দাবিগুলো কিন্তু বিভিন্ন সময় ছিল। এবং এটা আপনার কাছে মনে হয় কিনা শিক্ষক হিসাবে যে এই যে এই প্রজন্মকেও একটু দেখা যে এই যে বেসরকারি বিশ্ববিদ্যালয়, তারপর সরকারি বা পাবলিক বিশ্ববিদ্যালয় যেগুলো আছে সেখানে যে শিক্ষার্থী আমরা বলা আমরা বলি যে দুই হাজার পরবর্তী মানে নব্বই গত শতকের নব্বই যে প্রজন্ম তার সঙ্গে দুই হাজার বা শূন্য দশকের প্রজন্মকে একটু হেয়ভাবে দেখা, তাদেরকে আমরা শুনেছি কিনা, শুনতে চাই না, সেটারই একটি স্ফুলিঙ্গ কিনা এই জায়গাটা।
সেটা আরো পিছন থেকে আমাদের আসতেই হয়, কারণ উনিশশো নব্বই সনে জেনারেল এরশাদের পতনের পর, আমি আগের কথাটা বলছি না, হ্যাঁ, তখন আমরা মনে করেছিলাম যে দেশে একটা গণতান্ত্রিক শাসন হবে, এই জন্য একটা অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হয়েছিল, যেটাকে না বলা হয়েছিল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা।
হ্যাঁ, নব্বই থেকে যদি
কারণ আমাদের দেশের নির্বাচন প্রথা জেনারেল এরশাদের সময় বিশেষভাবে, তার আগের দুটো কথা আমি আর উচ্চারণ করছি না, সবসময় এটা মানে নির্বাচনকে প্রভাবিত করা ক্ষমতাসীন সরকারের এটা একটা ঐতিহ্যে পরিণত হয়েছিল। তখন বিশেষ করে এরশাদের সময় সেটা একটা হাস্যকর পর্যায়ে পৌঁছে। তো সেটা থেকে উত্তরণের জন্য আমরা আশা করেছিলাম বিভিন্ন চার দলীয় তখন লিয়াজু কমিটি করে একটা হয়েছিল, কিন্তু সেটা থেকে কিভাবে ধীরে ধীরে আমরা ফিরে আসলাম, এই জন্য দু হাজার সনের ভেদরেখা না দেখেই আমরা যদি তার আগের দশ বছর থেকে শুরু করি, মানে গত চৌত্রিশ বছর ধরে উনিশশো নব্বই থেকে ধরলে আমরা এই অভিজ্ঞতার মুখোমুখি হয়েছি। আসল সমস্যাটাকে আমি সেটাই বলি, ওদেরকে উপেক্ষা করা নয়, গোটা দেশের জনগণের যে রাষ্ট্রের প্রজাতন্ত্রের ভিত্তি, জনগণের ইচ্ছা, যেটা প্রকাশিত হয় সার্বজনীন অধিক নির্বাচনের মাধ্যমে। এটা ব্রিটিশ আমলের একটা ইতিহাস আছে, সবাই কিন্তু ভোট দিতে পারতো না। উনিশশো চুয়ান্ন সন পর্যন্ত মানুষ সম্পত্তি আকারে ভোট দিয়েছে, প্রপার্টি কোয়ালিফিকেশন ছিল, যার এত টাকা ট্যাক্স না দেয় সে ভোট দিতে পারে না। উনিশশো পঁয়ত্রিশ সনের যে ভারত শাসন আইন, তাতে যে সাঁইত্রিশ সনের নির্বাচনের ভোট দিয়েছিল শতকরা দশ পনেরো জন লোক। এখন সার্বজনীন ভোটাধিকারের ভিত্তিতে আমাদের প্রথম নির্বাচন উনিশশো সত্তর সনে হলো, সেটা পাকিস্তানে কি হলো আমরা সকলেই জানি। সেই ভোটাধিকারকে নানাভাবে বঞ্চিত করার ফলে শুধু আমি বলি দু হাজার সনের প্রজন্ম নয়, আমরা সকলেই কিন্তু ভোটাধিকার বঞ্চিত হলাম। এটা হচ্ছিল সার্বজনীন রাজনৈতিক ক্ষোভ। প্রজাতন্ত্র আপনারা যেটা ফেসিবাদ বলছেন, আমি সেটাকে যদি বলি, তার যদি অন্তর্গঠন মনে করেন আমাদের দেশের ইতিহাসে ফেসিবাদ তো একটা মুখস্থ কথা আমরা বলি, ইউরোপ থেকে ধার করা, এটা স্বৈরতন্ত্রের একটা বিশেষ রূপ ধারণ করেছে যাকে বলা যেতে পারে রাজতন্ত্র।
এই বিষয়টা আমরা দেখেছি যে আপনি যেটা বলেছেন যে দুই হাজার পরবর্তী না, দুই হাজার আগের যে প্রজন্ম তারাও বলেছে যে যে কবে একবার ভোট দিয়েছিলাম তারপর তারা ভোট কেন্দ্রে যায়নি, সেটারও একটা
আমাদের সমাজে ছিয়ানব্বই সনের নির্বাচনে যে প্রহসন একবার হলো, আবার দ্বিতীয় নির্বাচন হলো, এগুলো আমরা মানুষের স্মৃতি একটু মানে রহস্য, কিন্তু স্মৃতিকে আপনাকে প্রলম্বিত করতেই হবে।
হ্যাঁ জি
কতটা সত্য জানি না, আমার এক বন্ধু আমাকে জানাচ্ছেন, শুনছি কোথাও কোথাও সংখ্যালঘুদের সাথে খারাপ ব্যবহার করা হচ্ছে, এটা তো যেন এই বিজয়ের অর্জনকে ম্লান করে দেবে, তারা যেন নিরাপদে থাকে সেদিকেও নজর দিতে হবে। এটা তো সেই ন্যায্য বিক্ষোভটা বুঝি, কিন্তু তারপরেও এখানে যারা দায়িত্বে আছেন তাদের কিছু পদ্ধতিগত ভুল হয়েছে। আমি বলছি ঐতিহাসিক স্থাপনাগুলো আজকে হয়তো রোষবশত হয়ে আমরা ধ্বংস করছি, ইতিহাস ধ্বংস করা ঠিক নয়, কিন্তু আগের সরকার সেই কাজটা করেছেন, তারা মধ্যে আমাদের সমস্ত কৃতিত্ব বোধ করি শুধুমাত্র একটি দলের বা একজন পরিবারের বা একজন ব্যক্তির, এই জিনিসটা দেখতে খুবই অশ্লীল মনে হচ্ছিল। এখন এটা তার ন্যায্য বহিঃপ্রকাশ হলেও আমাদের উচিত একই ধরনের কুকুর যদি আপনার পায়ে এসে কামড় দেয়, আপনি কুকুরের পায়ে কামড় দিতে পারেন না, মানুষের এটা শোভা পায় না। সেই দিক থেকে আমি বলবো যে আমাদের তরুণদের কাছে আমরা যে আবেদনটা রেখেছি, দেশের সম্পদ, স্থাপনা, নানা ধরনের প্রতিষ্ঠান তৈরি হয়েছে দেশের প্রতিটি নাগরিকের করের টাকায়, এটা মনে রাখতে হবে। কিন্তু পূর্ববর্তী সরকারের প্রধান যেভাবে বলেছিলেন, দুশো আড়াইশো মানুষ মারা যাওয়ার পরেও তিনি বলছেন যে কি এখানে যেন আমার মেট্রো রেল স্টেশনে, আমার সেতু ভবনে, আমার বাংলাদেশ টেলিভিশন ভবনে আগুন লেগেছে, সেগুলি লেগেছে ক্ষতিকর, কিন্তু লাগিয়েছেন কে? এই কাজটার জন্য কিছুটা আপনার তো দায় আছে। এই জন্য আমরা বলছিলাম যে যে সরকার এই সমস্ত হত্যাকাণ্ডকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে, পরোক্ষভাবে বলছি পরে সে তার প্রাইভেট বাহিনী দিয়ে আক্রমণ করেছে, তার পক্ষে ন্যায় বিচার করা সম্ভব নয়। সেই জন্য আমরা সরকারের পদত্যাগ দাবি করেছিলাম। মানে সরকার গঠন করার ক্ষেত্রে কিছু মূলনীতি আমি একটা বলবো, কারণ হচ্ছে কি সেনাবাহিনী দেশের জন্য কাজ করবে, তিনি চাইছেন তার জন্য সবার সহযোগিতা চেয়েছেন, সেনাবাহিনীর কাছে আমাদের কিছু চাইতে হবে। এটা তো দেশের যে বড় স্থাপনাগুলো, যেমন রোষ আছে শেখ হাসিনার প্রতি মানুষের, কিন্তু গণভবন আমাদের দেশের সম্পদ, সংসদ, এমনকি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাসস্থান যেখানে তিনি নিহত হয়েছিলেন সপরিবারে, এটা কিন্তু জাতীয় ঐতিহ্যের অংশ।
জাতীয় সংসদ, নগর ভবন,
মানুষের রোষবশত সেটার উপর আক্রমণ করা, ওনারা অন্যায় করেছেন, সমস্ত ইতিহাসের নির্মাতা তারাই, তারা একটা মনোলগ তৈরি করেছিলেন যে তারা ছাড়া আর কেউ কিছু করেন নাই, এটা ঠিক ছিল না। যেমন ধরেন ভাসানী নব থিয়েটার ছিল, সেটাকে তারা বঙ্গবন্ধু বাসা বানিয়েছেন, এর আগে হয়তো বঙ্গবন্ধু ছিল, কিন্তু এইগুলি না বদলানোই ভালো। এখন যেখানে আমাদেরকে ভালো লাগছে শেখ মুজিবুর রহমানের যে ভাস্কর্য সেটা ভেঙে ফেলছে লোকে, যারা আনসার বিডিপি যেই ভাঙুক না কেন, আমাদের উচিত ছিল সেটা না, যে সমস্ত জাতীয় নেতাদের কীর্তিকে স্বীকার করা হয় নাই তাদেরও ভাস্কর্য স্থাপন করা, এটা তো জাতীয় ঐতিহ্য। যা হোক, আমি মনে করি যে আমাদের আবার ফিরে আসবে, যে অন্তর্বর্তীকালীন সরকার করুন, পরবর্তী সরকার করুন, আমাদেরকে করতে হবে। এটা অনেকে বলছে এটা বিপ্লব আমাদের, কিন্তু এই বিপ্লব তো আমাদের রক্ষা করতে হবে। যদি বছরের পর বছর তিনবার জন দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো, দু হাজার চব্বিশে যে আপনি নির্বাচন করলেন, আপনিও জানেন, আপনার অধিকর্তারাও জানেন, তাদের সাথে যখন আমরা বাইরে স্ক্রিনের বাইরে কথা বলি, তারা সবাই হাসাহাসি করে। তো এই কাজটা তো গোটা প্রজাতন্ত্রের যে নৈতিক ভিত্তি, অর্থাৎ রাজনৈতিক ভিত্তি, তাকে ধ্বংস করা।
সেটাকে
কিন্তু তার পরিণতি কি হয়েছে? অর্থনীতির আজকে একই দশা। বাংলাদেশ তো একটা প্রতিশ্রুতিশীল অর্থনীতি ছিল, সেটা আজকে একটা প্রায় মিসকিন দেশে পরিণত হচ্ছে কেন? আমাদের বৈদেশিক রিজার্ভে যে দুরবস্থা, এটা তো কোনো কারণ ছিল না। বাংলাদেশ ব্যাংকের টাকা হাইস্ট হয়ে যায়। কথাটা যদি ধরি আর কি, তো কোথাও যেন সরিষার মধ্যে ভূত আছে। এই ভূতটা যদি আমরা একটা জায়গায় কেন্দ্রীভূত করতে চাই, ওই সিন্দাবাদের কাহিনীর মতো বোতলের মধ্যে বন্ধ করতে চাই, সেটা হয়েছে পদত্যাগের মাধ্যমে। কিন্তু আপনারা যেটাকে বিজয় বলছেন, আমি অতটা নিঃসংকোচে বিজয় বলতে পারছি না, যতক্ষণ পর্যন্ত না আমাদের চোখের সামনে একটা ভীষণ তৈরি না হয়। সংখ্যালঘু যাদের বলা হচ্ছেন, এই যে তাদের ঘরে যারা আক্রমণ করছে, এটা উস্কানিমূলক, নাশকতামূলক, আমি ষড়যন্ত্র ব্যবহার করছি না, এই ধরনের প্রবণতা আছে দেশের জন্য।
একদম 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 সেটাই বলতে।
আবার অনেকে মনে হচ্ছে কি যেন মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করার জন্য। আমি শুনে খুব ব্যথিত হলাম, আমি জানি না সত্য কিনা, সোহরাওয়ার্দী উদ্যানে এই যে স্বাধীনতা মিউজিয়াম, সেখানেও আক্রমণ হয়েছে, সেখানে মুরাল ভেঙেছে, আগুন দিয়েছে কিনা আমি জানি না, কিন্তু শুনে আমি খুব মর্মাহত হলাম। এবং আপনি যখন ফোন করলেন, এখানে আসতে বললেন, আমি বললাম না, এটা আমাদের বলা উচিত। প্রথমত কথা হচ্ছে আমাদের দেশের সবচেয়ে দুর্বল যে অংশ, তাকে সংখ্যালঘু বলছেন, আমরা অর্থনৈতিক সংখ্যালঘু বলবো, যারা তাদের বেতন দশ হাজার টাকা মাসে, যারা রিক্সাওয়ালা, যাদেরকে আমরা আরবান বলে বলছি যে প্রলেতারিয়াত, তাদেরকে রক্ষা করা আমাদের দায়িত্ব। এর আপনি মনে করেন এটা প্রেস্টিজ সিম্বল, দিল্লিতে আছে, আমাদের ঢাকায় থাকতে হবে। আমাদের পাবলিক ট্রান্সপোর্টেশন সিস্টেমের কোনো উন্নতি না করে, দেশের শতকরা একশো ভাগ মানুষের অফিসে আসা যাওয়ার, কারখানায় আসা যাওয়ার কোনো ব্যবস্থা না করে, আপনি শতকরা পাঁচ সাতজন মানুষের জন্য শহরের এক উত্তর থেকে দক্ষিণ প্রান্তে আসার জন্য মেট্রো রেল করলেন, এটা শহরের মর্যাদা বাড়লো, কিন্তু শহরের কোনো উপকার হলো কি?